Akashvani Agartala. স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্য বিধানসভার অধিবেশনে আজ অধ্যক্ষ, উপাধ্যক্ষ, মুখ্যমন্ত্রী, মন্ত্রী, মুখ্য সচেতক, বিরোধী দলনেতা ও বিধায়কদের বেতন ভাতা, পেনশন ও অন্যান্য সুবিধা সংক্রান্ত নবম সংশোধনী বিল সর্বসম্মতিক্রমে গৃহীত। ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যানের নেতৃত্বে এক প্রতিনিধি দল 3 দিনের রাজ্য সফরে আগামী 29শে জানুয়ারি আগরতলায় আসছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেনা দিবসে সেনাবাহিনীর কর্মী এবং প্রবীণদের শুভেচ্ছা জানিয়েছেন। প্রয়াগরাজের কুম্ভে আগামীকাল 10টি দেশের 21 জন সদস্য সঙ্গমে পবিত্র স্নান করবেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাজ্য বিধানসভার অধিবেশনে আজ অধ্যক্ষ, উপাধ্যক্ষ, মুখ্যমন্ত্রী, মন্ত্রী, মুখ্য সচেতক, বিরোধী দলনেতা ও বিধায়কদের বেতন ভাতা, পেনশন ও অন্যান্য সুবিধা সংক্রান্ত নবম সংশোধনী বিল সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। এর ফলে বেতন বৃদ্ধি পাওয়ায় মুখ্যমন্ত্রী প্রতি মাসে বেতন পাবেন 97,000 টাকা। অধ্যক্ষ, মন্ত্রী, বিরোধী দলনেতা, সরকারি মুখ্য সচেতক বেতন পাবেন প্রতি মাসে 95,000 টাকা করে, উপাধ্যক্ষ পাবেন 94,000 টাকা এবং বিধায়করা বেতন পাবেন প্রতি মাসে 93,000 টাকা। সেই সঙ্গে অন্যান্য ভাতাদির হারও বৃদ্ধি করা হয়েছে। এই বিল গৃহীত হয় রাজ্যে যে কোনো সময়ের জন্য বিধানসভার সদস্য হলেই তিনি পেনশনের উপযুক্ত হবেন বলে সংস্থান রাখা হয়েছে। বিধায়কদের পেনশনের হার বেড়ে দাঁড়িয়েছে প্রতি মাসে 66,000 টাকা। পারিবারিক পেনশন প্রতি মাসে বেড়ে হবে 48,000 টাকা। বিধানসভায় আজ বিভিন্ন দোকান ও ব্যবসায়ী প্রতিষ্ঠানে কর্মরত মহিলা ও তরুণ অংশের শ্রমিকদের কাজের সময়সীমা বেঁধে দেওয়া সংক্রান্ত the Tripura shops and এস্টাবলিশমেন্টসের ষষ্ঠ সংশোধনী সংক্রান্ত বিল গৃহীত হয়। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় আজ বিধানসভায় সাংবাদিকদের জানান, ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান অরবিন্দ পানাগড়িয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল 3 দিনের জন্য রাজ্যে আগামী 29শে জানুয়ারি আসছেন। তিনি বিধানসভায় সাংবাদিকদের জানান, রাজ্য সরকার 2018 সাল থেকে এ পর্যন্ত প্রায় 14,000 নিয়মিত চাকরি দিয়েছে। আরও প্রায় 16,000 পদে চাকরি দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে পুলিশ, শিক্ষা ও স্বাস্থ্য দপ্তরে সবচাইতে বেশি সংখ্যায় পদে চাকরির সুযোগ রয়েছে। সোনামুড়ার খেজুর রস, সুস্বাদু লালি আর নলেন গুড় বিখ্যাত। একসময় সোনামুড়ার লালি আর নলেন গুড়ের বড় অবদান থাকত গ্রামীণ অর্থনীতিতে। সময়ের গতির প্রভাবে প্রভাব হ্রাস হলেও এখনও সমান স্বাদ নিয়ে জনপ্রিয় সোনামুড়ার খেজুরের রস ও লালির। এ নিয়ে আমাদের জেলা প্রতিনিধির একটি প্রতিবেদন।
শীত আসলেই লালি ও নলেন গুড়ে তৈরি পাটিসাপটা, মালপোয়া, পুলি পায়েসই হোক বা রকমারি মিষ্টির আকর্ষণ বেড়ে যায় বহুগুণ। আগের সন্ধ্যায় খেজুর গাছে ঝুলিয়ে আসা পাত্রে ভরা মিষ্টি রস সূর্য উদয়ের সাথে সাথেই শীতের সকালে সংগ্রহ করেন গাছিরা।
আমি এন 17-18টা গাছ ছুলছি। বর্তমানে আরও গাছ আছে অনেকগুলা, কিন্তু গাছটি তো আর ছুলনটা সম্ভব হয় না, কারণ এখন বয়স হয়েছে তো। এটা দিয়ে লালি করি, গুড় করি। যেমন আজকে গুড় করছি প্রায় 8-9 কেজি গুড় করছি, কিন্তু গুড়ের অর্ডার আছে 20 কেজি। তো সবাই কিছু কিছু দেবো আর কিছু কিছু 2 দিন বাদে আবার গুড় বানাইলে এরপরে গুড়টা দেবো।
সেই রসই মাটির উনুনে জাল দিয়ে তৈরি হয় সুস্বাদু লালি ও নলেন গুড়। প্রতিদিনের হাড় ভাঙা এই পরিশ্রমের ফলে শীতের এই মরশুমে অনেকেরই রোজগার হয় 3 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত।
আমরা নিজস্ব বানাই, 700 টাকা কেজি করে বেচি, আর গুড়টা বেচি 500 টাকা কেজি। পাইকাররা আগরতলাত্তুন আইয়েরে লই যায়।
এই দেশি ও চিরায়ত খাদ্য সংস্কৃতি কি হারিয়ে যাবে একদিন?
এই যে সভ্যতা, সংস্কৃতি, এগুলোর মধ্যে বাজার সংস্কৃতি, বাজার অর্থনীতির একটা চাপে গাছি হারিয়ে যাচ্ছে। এখন যারা ধরে রাখছে তারা পোষায় না। আমাদের যে খাদ্যাভ্যাস, গ্রাম থেকে শহরে পর্যন্ত যে তার যে ছোঁয়া, এটা বড়ভাবে একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সংস্কৃতি লুপ্ত হওয়ার পথে।
আসলে তথ্যাভিজ্ঞ লোকেদের মতে, গাছি পরিবারের নবপ্রজন্মের ছেলেমেয়েরা পরিশ্রমী এই কাজে আসতে চাইছে না। তেমনি বাড়িঘর, রাস্তাঘাটের প্রসার, বৃক্ষছেদন, এ সমস্ত কারণে ক্রমাগত কমছে খেজুর গাছ ও গাছির সংখ্যা। ফলে দুর্লভ হয়ে উঠছে দেশি খাদ্য খেজুর রস ও লালি। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 19শে জানুয়ারি রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 118তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত মতামত মন কি বাতে পাঠানোর আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। তাছাড়াও টোল ফ্রি নম্বর 1800117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। 1922 নম্বরে মিস কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে, তাতেও SMS করে মতামত জানানো যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেনা দিবসে সেনাবাহিনীর কর্মী এবং প্রবীণদের শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় রাষ্ট্রপতি জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনীর অগ্রণী ভূমিকার কথা তুলে ধরেন। রাষ্ট্রপতি বলেন যে সৈন্যরা দেশের উন্নতি ও সমৃদ্ধির জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরিতে অবদান রাখেন। তিনি সেনাবাহিনীর সাহসিকতার প্রশংসা করে বলেন, তারা ধারাবাহিকভাবে আমাদের সীমান্ত রক্ষায় অসাধারণ সাহস এবং উচ্চমানের পেশাদারিত্ব প্রদর্শন করছেন। তিনি আরও বলেন যে মাতৃভূমির সেবায় তারা যে অগণিত ত্যাগ স্বীকার করেছেন, দেশ কৃতজ্ঞতার সঙ্গে তা স্মরণ করে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জোর দিয়ে বলেছেন যে ভারত সম্প্রসারণবাদ নয়, উন্নয়নের চেতনা নিয়ে কাজ করে। তিনি মন্তব্য করেন যে ভারত সর্বদা একটি উন্মুক্ত, নিরাপদ, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে সমর্থন করেছে। তিনি মুম্বাইয়ের নেভাল ডকইয়ার্ডে তিনটি যুদ্ধজাহাজ আইএনএস সুরাট, আইএনএস নীলগিরি এবং আইএনএস ভাগশিরকে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করার পর সমাবেশে ভাষণ দিচ্ছিলেন। প্রধানমন্ত্রী সেনাবাহিনী দিবস উপলক্ষে বাহিনীর সমস্ত সদস্যদের শুভেচ্ছা জানান।
देश की रक्षा के लिए अपना जीवन समर्पित करने वाले प्रत्येक जाबाज को मैं नमन करता हूं। मां भारती की रक्षा में जुटे हर वीर वीरांगना को मैं आज के दिन बधाई देता हूं।
Chief of Defence Staff General Anil Chauhan সেনা দিবস উপলক্ষে সেনাবাহিনীর সমস্ত সদস্যকে অভিনন্দন জানিয়েছেন। এই উপলক্ষে এক বার্তায় তিনি বলেছেন, ভারতীয় সেনাবাহিনীর অধ্যবসায়, সাহস, অদম্য মানসিকতা এবং পেশাদার মনোভাবকে স্বীকৃতি দেওয়ার দিন আজ। দেশের নিরাপত্তা এবং অখণ্ডতা বজায় রাখার ক্ষেত্রে সেনাবাহিনী একটি প্রতিষ্ঠান হিসেবে অবিচলভাবে কর্তব্য পালন করছে। যে কোনো ধরনের সমস্যা মোকাবেলায়, দেশের সার্বভৌমত্ব রক্ষায় এবং নিঃস্বার্থভাবে দেশ সেবার ঐতিহ্য ভারতীয় সেনার রয়েছে। যে কোনো পরিস্থিতিতে দেশবাসীর সুরক্ষা নিশ্চিত করতে বাহিনীর সদস্যরা নিরলসভাবে কাজ করে থাকেন। বিশাল এবং ঐশ্বরিক মহাকুম্ভ বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করছে। এরই অংশ হিসেবে আগামীকাল 10টি দেশের 21 সদস্যের এক প্রতিনিধি দল সঙ্গমে পবিত্র স্নান করবেন। পররাষ্ট্র মন্ত্রকের আমন্ত্রিত প্রতিনিধি দলটির আড়াইলের টেন্ট সিটিতে থাকার ব্যবস্থা করা হয়েছে। আজ প্রতিনিধি দলটির মহাকুম্ভ মেলা এলাকা পরিদর্শন করার কথা। আগামীকাল আন্তর্জাতিক প্রতিনিধিরা ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নান করবেন এবং হেলিকপ্টারে করে মহাকুম্ভ এলাকার দৃশ্য উপভোগ করবেন। আন্তর্জাতিক প্রতিনিধি দলে Fiji, Finland, Guyana, Malaysia, Mauritius, Singapore, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, ত্রিনিদাদ টোবাগো এবং সংযুক্ত আরব আমিরশাহির প্রতিনিধিরা রয়েছেন। কেন্দ্রীয় সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রকের অধীন Central Bureau of Communication Kailashahar শাখার উদ্যোগে এক বিশেষ কার্যক্রম আজ চণ্ডীপুর ব্লকের সমরুরপাড় পঞ্চায়েতে অনুষ্ঠিত হয়। এখানে স্বচ্ছতা হি সেবা, এক পেড় মা কি নাম, নেশামুক্ত ভারত অভিযান, মিশন লাইফ ইত্যাদি বিষয়ে অনুষ্ঠিত হয় আলোচনা চক্র। এখানে বিষয়ভিত্তিক আলোচনায় অংশ নেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন ভাইস চেয়ারম্যান সন্দীপ কুর্মী, চণ্ডীপুর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার, ক্ষেত্র প্রচার আধিকারিক এইচ.কে. চ্যাং প্রমুখ। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সদস্য শ্যামল দাস এবং অন্যান্যরা। এই উপলক্ষে পঞ্চায়েত কার্যালয় চত্বরে বৃক্ষরোপণ, স্বচ্ছ ভারত অভিযানের অন্তর্গত সাফাই অভিযান, কুইজ ইত্যাদি অনুষ্ঠিত হয়। 109 নম্বর সীমান্তরক্ষী বাহিনীর উদ্যোগে আজ সাবরুম মহকুমার সীমান্তগ্রাম করিমাটিলায় করমটিলা উচ্চ বিদ্যালয়ে স্বাস্থ্য শিবির এবং বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। বাহিনীর কমান্ডার সুরেশ সিং এই কর্মসূচির উদ্বোধন করেন। সীমান্তবর্তী এলাকার মানুষদের সহযোগিতা ও ক্ষমতায়নের লক্ষ্যে এই নাগরিক কর্মসূচির আয়োজন। স্বাস্থ্য শিবিরে 115 জনের স্বাস্থ্য পরীক্ষা করে প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেছেন যে ভারত একটি প্রাণবন্ত ভূমি এবং একটি প্রাণবন্ত সংস্কৃতি। তিনি আরও বলেন, আমাদের সংস্কৃতির চেতনা হল আধ্যাত্মিকতা। তিনি বলেন যে কেউ যদি ভারতকে বুঝতে চায় তবে তাদের প্রথমে আধ্যাত্মিকতাকে আত্মীকরণ করতে হবে। প্রধানমন্ত্রী নবী মুম্বাইয়ের খারঘরে ইসকনের শ্রী শ্রী রাধা মদনমোহনজি মন্দির উদ্বোধনের পর বক্তব্য রাখছিলেন। তিনি বলেন, আমাদের আধ্যাত্মিক সংস্কৃতির ভিত্তি হচ্ছে মানবতার সেবার চেতনা। তিনি আরও বলেন যে এই চেতনার সঙ্গে সামঞ্জস্য রেখে কেন্দ্রীয় সরকার আয়ুষ্মান ভারত, হর ঘর জল এবং উজ্জ্বলা যোজনার মতো সামাজিক কল্যাণ প্রকল্পগুলি বাস্তবায়ন করছে। 9 একর জুড়ে বিস্তৃত এই মন্দির প্রকল্পের মধ্যে রয়েছে বেশ কয়েকটি দেবতার মন্দির, একটি বৈদিক শিক্ষা কেন্দ্র, প্রস্তাবিত জাদুঘর এবং অডিটোরিয়াম এবং নিরাময় কেন্দ্র। অনুষ্ঠানে মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন, মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং ডেপুটি সিএম একনাথ শিন্ডে উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে হালকা কুয়াশা পড়বে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 11.8 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। রাজ্য বিধানসভার অধিবেশনে আজ অধ্যক্ষ, উপাধ্যক্ষ, মুখ্যমন্ত্রী, মন্ত্রী, মুখ্য সচেতক, বিরোধী দলনেতা ও বিধায়কদের বেতন ভাতা, পেনশন ও অন্যান্য সুবিধা সংক্রান্ত নবম সংশোধনী বিল সর্বসম্মতিক্রমে গৃহীত। ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যানের নেতৃত্বে এক প্রতিনিধি দল 3 দিনের রাজ্য সফরে আগামী 29শে জানুয়ারি আগরতলা আসছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেনা দিবসে সেনাবাহিনীর কর্মী এবং প্রবীণদের শুভেচ্ছা জানিয়েছেন। মহাকুম্ভে আগামীকাল 10টি দেশের 21 জন সদস্য সঙ্গমে পবিত্র স্নান করবেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।